অন্যদিকে মেগা বৈঠকে কড়া বার্তা অভিষেকের, তার ও আইপ্যাকের করে টাকা তোলা যাবে না। যারা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা এবং কড়া ব্যবস্থা নেওয়া হবে দলেরই পক্ষ থেকে। পুলিশের অভিযোগ জানানো হয়েছে মেগা বৈঠক, এমনটাই বার্তা অভিষেকের, খবর তৃণমূল সূত্রে। আমি আবারও রণজয়ের কাছে যাব। রণজয় আছেন আমাদের প্রতিনিধি সামনে, আমাদের সঙ্গে রয়েছেন। মেগা বৈঠকে রণজয় কড়া বার্তা অভিষেকের। এর আগেও আমরা দেখেছি যে এই অভিযোগ সামনে এসেছিল যে অভিষেক এবং আইপ্যাকের নাম করে টাকা তোলা হচ্ছে, এবং এবার তিনি কড়া হুঁশিয়ারি দিলেন যে তার বা আইপ্যাকের নাম করে কোন রকম টাকা তোলা যাবে না।
দেখো, এই বিষয়টা সামনে এসেছে সামনে এসেছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী একাধিকবার তারা এই বিষয় সামনে এনেছেন যে ipac কিন্তু প্রভাব বিস্তার করছে এবং তারা অর্থের বিনিময়ে কাজ করছে, এবং সেখান থেকে দলের তরফ থেকেও কিন্তু সিনিয়র যারা নেতৃত্ব মুখ খুলেছিলেন সেই সময় সতর্ক করা হয়েছে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও কিন্তু এসে পৌঁছেছে সেই অভিযোগ, এবং সরাসরি আজকে এই রুদ্ধদ্বার মিটিংয়ে, আজকে ভার্চুয়াল বৈঠক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নাম করে বা আইপ্যাকের নাম করে যে বা যারা টাকা তুলছে তাদের বিরুদ্ধে কিন্তু যে অভিযোগ এসেছে সেই অভিযোগ পুলিশের কাছে কমপ্লেন্ট জানানো হয়েছে, কমপ্লেন্ট করা হয়েছে ইতিমধ্যেই। এমনকি পরবর্তী সময়ে দলও যে কঠিন কঠোর পদক্ষেপ নেবে সে কথাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এবং এখানেই থেমে থাকেননি, যদি এর পরেও এই ছাব্বিশের ইলেকশনে কাজ করার সময় যদি কেউ আমার নাম করে বা আইপ্যাকের নাম করে টাকা তোলে তাহলে সরাসরি অভিযোগ জানাবেন। একটি ফোন নাম্বার অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই ফোন নাম্বারও কিন্তু আমাদের হাতে চলে এসেছে। রুদ্ধদ্বার বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নাম্বারে কমপ্লেন করতে বলেছেন সেই নাম্বারটি হলো eight one four two six eight one four two six, eight one four two six eight one four two six. এই ফোন নাম্বারে ফোন করে কমপ্লেন জানাতে হবে যদি কেউ কোনো রকম ভাবে আইপ্যাকের নাম করে হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে হোক বা কোনো সিনিয়র লিডারের নাম করে হোক টাকা তোলার কথা বলে, তাহলে সরাসরি কিন্তু এই নাম্বারে অভিযোগ জানাতে হবে। অর্থাৎ একদিকে যেমন দলের তরফ থেকে কঠিন কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই সংক্রান্ত বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সেরকম ভাবে পুলিশে যখন কমপ্লেন করা হয়েছে এবং আগামী সময় প্রশাসনিক পদক্ষেপ করা হবে এই বিষয়ে, সেই বিষয়টাকেও কিন্তু সামনে এনেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তুমি জানো যে অতি সম্প্রতি
একেবারেই ধন্যবাদ রণজয়। সুতরাং এই বৈঠক, আজকের এই মেগা বৈঠক, এবং সেখান থেকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, একাধিক বিষয় আলোচনা হয়েছে। আপাতত ধন্যবাদ রণজয় তোমাকে। সঙ্গে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।